মোবাইল ফোনের স্ক্রিন রেকর্ডের জন্য সবচেয়ে ভালো অ্যাপ হলো xrecorder। এর কারণ হলো এই অ্যাপটি সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ বিনামূল্যে হাই কোয়ালিটি স্ক্রিন রেকর্ড করা যায়। এই ভিডিওটি মূলত xrecorder দিয়ে record করা হয়েছে। তো xrecorder দিয়ে কিভাবে স্ক্রিন রেকর্ড করতে হয় তা দেখাবো আজকের এই ভিডিওতে। এই অ্যাপটি প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। xrecorder লিখে সার্চ করে এই অ্যাপটি খুঁজে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। তো সিম্পলি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হলে অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। অ্যাপের মধ্যে কোনো কিছু পারমিশন চাইলে অ্যালাউ করবেন। প্রথমে কিছু সেটিং কাস্টমাইজ করতে হয়, এর জন্য সেটিংয়ে ক্লিক করবেন। অডিও সেটিং এর উপর ক্লিক করবেন। মাইক্রোফোন এটি সিলেক্ট থাকলে মোবাইলের স্ক্রিন রেকর্ডের সময় মোবাইলের মধ্যে ভিডিও সাউন্ড এবং বাইরের সাউন্ড record হবে। ইন্টারনাল অডিও এটি সিলেক্ট করলে শুধুমাত্র মোবাইলের সাউন্ড record হবে। ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন এটি সিলেক্ট করলে মোবাইল এবং বাইরের সাউন্ড দুটোই record হবে। এবং মিউট সিলেক্ট করলে স্ক্রিন রেকর্ডের সময় কোনো সাউন্ড record হবে না। তো আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করবেন। এরপর ভিডিও সেটিং এর উপর ক্লিক করবেন। রেজুলেশন 1080p দিয়ে টিকে ক্লিক করবেন। মূলত অডিও এবং ভিডিও সেটিং এ দুটো বেশি কাজের। এরপর ভিডিও এর উপর ক্লিক করবেন। উপরে এই চারটি অপশনের মধ্যে ব্রাশ এবং ফ্লাডিং বাল এ দুটো অপশন চালু করবেন। এখন দেখাবো কিভাবে ভিডিও record করবেন। তো আপনারা সেটিংগুলো করে নেবেন। আমি অ্যাপ থেকে বেরিয়ে আসলাম। প্রথমে অ্যাপের মধ্যে ক্লিক করবেন। নোটিফিকেশন বারের রেকর্ডের উপর ক্লিক করার সঙ্গে স্ক্রিন রেকর্ড শুরু হবে। মোবাইলের যে কোনো সাইডে এরকম একটি টুল দেখতে পারবেন, এটিকে ব্রাশ টুল বলা হয়। এর উপর ক্লিক করলে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এগুলোর এক একটার এক এক কাজ, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন, একবার দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিও record করা হলে স্টপের উপর ক্লিক করবেন, তাহলে ভিডিও record করা বন্ধ হবে। এরপর ভিডিওটি প্লে করে দেখতে পারেন। তো বন্ধুরা, xrecorder সম্পর্কে আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি একটু ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।